হবেন, হ্যাঁ, ওনারা সহযোগিতা করবে। কি কোচিং করাবেন না প্রাইভেট পড়াবেন না ক্লাসের মধ্যে ভালো করে মনোযোগ দিয়ে পড়বে, এই ব্যাপারেও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আছি আপনাদেরকে নিয়ে এই মাদ্রাসা। এটা এরকম না যে আপনারা অভিভাবক এক ভাগ, শিক্ষকরা এক ভাগ, ছাত্ররা এক ভাগ, এরকম না। আমরা অভিভাবক, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী নিয়ে আমরা
কখনো। বন্ধু, ভুলে যেও না কখনো। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো, আমিও কখনো ভুলবো না। বন্ধু, ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন। তোমরা কথা বললে কিভাবে শুনবে? বসো সবাই, বসো, সবাই বসো। তোমরা যদি কথা বলো তাহলে কিভাবে গান গাইবো বলো? সবাই বসো, বসো, সবাই বসে যাও। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, ভুলিনি আমিও আছি তখনই। বন্ধু, ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে, জীবিকার তাগিদে, জানি না আজকে কোথায়। মনে পড়ে যখনই।
খাওয়া খায় না ঝুন্ডি।
সবাই নেন না।
সবাই।